Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই ইউনিক একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে। যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার আপনাদের আমরা ব্ল্যাক কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই দুর্দান্ত একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আপনার জমজম ডিজিটাল সুইস লোনের ভিতরে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, আর নিচের দামানটাও খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন। ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা অনেক সুন্দর এবং খুবই কালারফুল হবে। ব্ল্যাক কম্বিনেশন করা থাকবে এবং হোয়াইট কম্বিনেশন করা, খুবই চমৎকার একটা থ্রি ডি প্রিন্ট করা থাকবে। আর প্রাইসটাও থাকবে বরাবরের মতো খুবই রিজনেবল প্রাইসে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা দেখেন, মিষ্টি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা প্রিন্ট করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার। আর এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা দেখেন, পার্পেল কালারটাও খুবই সুন্দর হবে। দেখেন খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে। পার্পেলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা। দেখেন এগুলো আপনার জামার লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। এগুলো যে কোনো গ্রোথের আপুরা ইউজ করতে পারবেন। এগুলো আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হয় এবং গরমের খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। এটা সালোয়ারটা কন্ট্রাস্ট করেছে, এটা আপনার ফুলের সাথে ম্যাচ করে আপনার এই সালোয়ারটা দেওয়া হয়েছে। আর এটার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।